গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল রান্নার দিকে চলে এসেছি, যেহেতু দোকান আছে। তো সকালে চান পুজো সব হয়ে গেছে। তা এখন আমি এদিকে চলে এসেছি, ঘরের রান্না দোকানের রান্না সব তোমাদের সাথে শেয়ার করবো। তাই চা নিয়ে বসে পড়েছি, বিস্কুটটা খাওয়া হয়ে গেছে। তাই এই দেখো আজকে দুটো মানে অল্প একটু লতি আর একটা বেগুন আর এই যে একটা আলু, বড় আলু দিয়ে আর ছোট ছোট কয়টা গুঁড়া মাছ আছে ওই দিয়ে ঝাল করব। আর দুটো রুই মাছের পিস আছে, ওটা দিয়ে একবারে ঝাল করব। আর ডাল আছে। তাই এই হচ্ছে আজকের ঘরের রান্না। আর দোকানের রান্না হচ্ছে ঘুগনি। তা ঘুগনির এখনো আলু ছিলে রেখেছি, কাটা হয়নি, কাটবো। আর ওইদিকে তোমার দাদাভাই আটা মাখবে, গামলার মধ্যে ঢেলে নিয়েছে। আর এদিকে দেখো আমি ভাতও বসিয়ে দিয়েছি, যে ভাত ফুটে উঠেছে। আর দোকানের জন্য করব ঘুগনি, তার জন্য এই যে এটার মধ্যে প্রেশার কুকারে মটর সিদ্ধ করে নিয়েছি। আর ওইটা তোমার দাদাভাই ডিম সিদ্ধ, রোজ দুটো করে ডিম সিদ্ধ খেতে বলেছে ডাক্তার, কুসুম ফেলে। তা কুসুম খায় না, কুসুমটা আবার বিড়াল খায়, নালে বিড়ালও খেতে চায় না এখন। ছেলে তো খাই না, আমারও ভাল লাগে না, খাই না। তা চাটা খেয়ে নিই, যা যা রান্না বান্না করবো সবই শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। রান্নার দিকে চলে এসেছি। রান্না তোমার দাদাভাইকে চাটা একটু গরম করে দিচ্ছি। আর এই যে দু রকম মাছ ভেজে নিয়েছি, এই কটা মাছ ফ্রিজে ছিল, আমি কি ভেজে ভেজে নিলাম। এখন এটাকে আলু দিয়ে আর এই যে পেঁয়াজ টমেটো আর বেগুন আর এই কয়টা লতি দিয়ে একদম ঝাল ঝাল করবো। লতিগুলো নষ্ট হয়ে যাবে, নাহলে খাওয়া হচ্ছে না। অনেক দিন ধরে ছিলে ছিলে রেখেছি, তো এটাই ঝাল ঝাল করবো। আলুটা আগে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি আর কালো জিরা ফোড়ন দিয়ে আলুটা বসিয়ে দিয়েছি ভাজা। তো এটা ভাজা ভাজা হলে আমি পেঁয়াজটাও দিয়ে দেবো। তা তোমার দাদাভাইকে চাটা গরম করেছি, ঢেলে দেবো। আর এদিকে হচ্ছে দোকানের তো করব ঘুগনি, ঘুগনির আলু কাটা হয়ে গেছে। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে। আর তোমার দাদাভাই আটা মাখা হয়ে গেছে? এই যে আটা মাখাও কমপ্লিট, এখন ও হাত ধুচ্ছে। দেখো আলুটা ভাজার পরে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজগুলো, তারপরে পেঁয়াজগুলো ভেজে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বেগুন আর লতিগুলো। লতিগুলো এখন একটু ভেজে নেবো। এর মধ্যে নুন হলুদ আর জিরের গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু না। এটা একটু কষিয়ে নিয়ে তারপরে আমি একটু জল দিয়ে দেবো, তাহলে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর এই বেগুন লতি, বেগুন তো এমনিই সিদ্ধ হয়ে গেছে ভাজতে ভাজতে, হ্যাঁ। আর টমেটোটা দেবো। এই যে কষানো একদম কমপ্লিট। তা আমি এখন একটু জল দিয়ে দেবো। তো চলো জলটাও দিয়ে দিই, অল্প করেই দেবো যেহেতু ঝাল।
হয়ে গেছে, আর দেবো না জল। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। আলু কম দিয়েছি কেননা তোমার দাদাভাই তো আলু খাবে না। টমেটোগুলো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা আমি চিড়ে চিড়ে দিয়েছি, এই দিয়ে দিলাম টমেটোটা। তো আমি একবারে মাছগুলোও দিয়ে দেবো, এই দেখো। তো দিয়ে দিলাম মাছগুলো। এবার মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবুক। সব গুঁড়ো মাছ আর দুটো রুই মাছ। ছেলে আবার ছোটো মাছগুলো খেতে চায় না, বড় মাছ হলে হয়ে যাবে। হ্যাঁ, তাই এই যে এটা হতে থাকুক। আর এদিকে দেখো জিরে গুঁড়ো করে নিচ্ছি আমি, এই দেখো। হ্যাঁ থাকলো, চোকলাগুলো নিয়ে যেও। মশলা রেডি করে নিচ্ছি, আদা রসুন আর এই যে পেঁয়াজ ছিলে ধুয়ে নিয়ে রেখেছি, ধুয়ে ধুয়ে রাখছি। এই দেখো জল কালা হয়ে যায়। আর এই যে মাছের ঝালটা হয়ে গেছে, আমি ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। এদিকে চায়ের জলটা রেডি বসিয়ে দিলাম। আর একটু লইট্টা মাছ ছিল, এটাকে এখন গরম করে দেবো, তোমার দাদাভাই খেয়ে নেবে। আর ওই যে ঘুগনির মটর সিদ্ধ করা, তা এখন আমি তরকারিটা নামিয়ে দেবো। একটু এরকমই রাখবো ভেজা ভেজা, টেনে যাবে আলুতে। তো আলুগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে দিয়েছি তেজপাতা আর জিরে। এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচোনোগুলো। আর এই যে দিকে মশলাগুলো বেটে নিয়েছি, এর মধ্যে লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ, রসুন সব আছে। একটা পেঁয়াজ দিয়েছিলাম। আর এই যে মটরটা গরম জল দেওয়া, চাটায় পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই যে একদম গরম, ধরা যাচ্ছে না। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো দেবো। ছেলে স্কুলে যাবে, সব তাড়াহুড়া লেগে যায় সকালবেলাটা, জানো না। হ্যাঁ, নুনটা ঢালবো, নুনটা ঢালা হয়নি। এই যে বাসন জমেছে দেখেছো, এই কটা ধোয়া হয়েছে। আর এই যে আটা তো মাখাই হয়ে গেছে। ছেলে এখন ওই যে স্কুলে যাবে দেখে তাড়াতাড়ি করে ভিডিও এডিট করছে, তাই তো। আর ও ভিডিও এই পড়ে আসলো, ভিডিও ছেড়ে চান করে খেয়ে চলে যাবে স্কুলে। আজকে বাইরে প্রচণ্ড রোদ, এই দেখো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দেবো সব মশলাগুলো। মশলাগুলো একটু ভেজে নিতে হবে। এর মধ্যে যাবে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আগে কষিয়ে নিই। দেখো মশলাটা দেওয়ার পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন দিয়ে দিয়েছি। এখন এটা আগে কষিয়ে নেব।
তারপরে আলুগুলো দেবো, কুচনো আলুগুলো। এই দেখো কষানোর পরে দিয়ে দিলাম আলুগুলো। এখন আলু দিয়ে কষিয়ে নেবো। দেখছো আলুর সাথে কতটা জল বেরিয়ে গেছে। তাই এগুলো হচ্ছে আলুটা দিয়ে কষিয়ে নিয়ে এখনও অনেকক্ষণ হবে কষাতে হবে, আর তারপরে মটরটা পরে দেবো লাস্টে। আর এদিকে তো জিরে গুঁড়োটা কৌটায় ঢেলে নেবো। তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, এই যে যেহেতু দোকানে বেরাবে। একদম কষানো কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো, লেগে লেগে যাচ্ছে জল না মানে মটরগুলো, মটরের সাথে জল টল দেওয়া আছে, সব ঢেলে দিয়ে দিলাম। এই মটরটা এত ভালো জানো না, গলে গেছে, একটা সিটি দিয়েছি। এই যে তো হয়ে গেল ঘুগনি, ফুটে উঠলেই হয়ে যাবে। আলু তো সিদ্ধই হয়ে গেছে। ঘুগনিটা হয়ে গেছে। এখন আমি একটু গরম মশলা দেবো। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি। এখনও বাসন টুকিটাকি ধুয়ে নিয়ে আসলাম, আরও রয়েছে। এই যে কড়াই হবে, প্রেশার কুকারটা রয়েছে, এই যে এগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। রাতের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। খাবার দাবার হচ্ছে এই যে তোমার দাদাভাইকে গোলা রুটি ভেজে দিয়েছি, ছেলে আর আমি নিয়েছি ভাত। আমি খাবো এই যে মাছের ঝাল দিয়ে। তো ছোটো মাছগুলো তোমার দাদাভাইকে বেছে বেছে দিয়ে দিলাম এখন, আর সকালেও তাই দিয়েছি, যেহেতু আলু টালু খায় না তো তার জন্য। আর ছেলের ওই যে কালকে চিকেন রয়েছে, গরম করে দিলাম, আমি ওটা দিয়েও খেয়ে নেবে। যেহেতু সকালে টাইম পাইনি, সকালে ঘরের তরকারি খেয়ে চলে গেছে স্কুলে, স্কুল থেকে আর এসে আর ভাত টাত খায় না। এই বিকালবেলা একটু টুকিটাকি যাই হোক টিফিন করেছে। এখন এই যে খেতে বসে পড়েছি, তাড়াতাড়ি খেতে বসে পড়লাম, কেননা কালকে আবার দোকান আছে, খেয়ে দিয়ে শুয়ে পড়ব।
কালকে করলে আবার ছুটি একদিন।
আবার কালকে করলে আবার একদিন ছুটি।
গুরু নানকের,
রাসও আছে,
আমাদের গুরু নানকের ছুটি দেয়, রাসের ছুটি দেয় না।
সেটা তো ঠিকই, সেদিন রাস পূর্ণিমাও
হুম, রাস কালকের দিয়ে শুরু হচ্ছে।
একদম। তো যাই হোক, তো এইগুলো সব এই জন্য কালকে বুধবারের ছুটি আছে, তার জন্য আজকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, কেননা কালকে দোকান আছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.